অ অয়ে অজগর আসছে তেরে। আ আয়ে আমটি আমি খাবো পেরে। হর্ষই, হর্ষইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। হর্ষৌ, হর্ষৌতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘতে উষা ওই পূব আকাশে। রি, রিতে ঋষি মশাই বসেন পূজায়। লি, লিতে লিকার যেন ডিগবাজি খায়। এ, এতে এক্কা গাড়ি ওই ছুটেছে। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ খেতে মিছে বলা। ক, কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খয়ে খ্যাকশিয়ালি পালায় ছুটি। গ, গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে।